তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে।
সফলতার চূড়ায় অবস্থান করছেন সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফী। বড় পর্দা ও ওটিটি মাধ্যমে সমান দাপট তার। গেল কোরবানি ঈদে তুফান সিনেমা দিয়ে প্রেক্ষাগৃহে তাণ্ডব চালিয়েছেন রাফী। সম্প্রতি ওটিটিতে যখন মুগ্ধতা ছড়াচ্ছে তুফান, তখনই খবর এলো তুফানের পর লায়ন নিয়ে আসছেন রাফী। এ ছবির নায়ক টালিউড সুপারস্টার জিৎ, সঙ্গে থাকছেন ঢালিউডের শরীফুল রাজ। তবে রাফী যে বলেছিলেন তুফানের সিকুয়েলের কথা, তার কি হলো? এ প্রশ্নের উত্তর খুঁজে যখন চিন্তিত সাকিবিয়ানরা, তখন তাদের কপালের ঘাম জুড়ানোর দায়িত্ব নিলেন রাফী নিজেই। জানালেন শাকিব ভক্তদের হতাশ হওয়ার কিছু নেই, কেননা লায়নের পরই আনবেন তুফানের সিকুয়েল। দুই সেপ্টেম্বর সন্ধ্যায় নিজের ফেসবুকে রাফী লিখেছেন, আসছে রোজা ঈদে লায়নের সাথে আর কোরবানি ঈদে তুফানের সাথে দেখা হচ্ছে। তুফান কি এবার ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে জানতে চাইলে রাফী জানান, এবার আরও বড় আয়োজন, অনেক কিছু হবে, তবে রহস্য ভাঙলেন না। বিস্তারিত আনুষ্ঠানিকভাবে বলা হবে বলে জানালেন তিনি। তবে আগেই শোনা গিয়েছিল শাকিব খানের আলোচিত সিনেমা তুফানের সিকুয়েল আসছে। পরে নিশ্চিত হওয়া যায় একটি না দুটি সিকুয়েল হবে তুফানের। তুফান ছবির প্রযোজনা প্রতিষ্ঠান তিনটি, এর মধ্যে আলফা I সূত্রে জানা যায় তুফান টু এর কিছু কাজ তুফানের প্রথম কিস্তির সঙ্গে হয়েছে, বাকি কিছু কাজ শেষ করে সিনেমাটা মুক্তির প্রস্তুতি নেওয়া হবে। অন্যদিকে বছরের শেষে শুরু হতে যাচ্ছে লায়ন ছবির কাজ, যেখানে নায়ক হিসেবে থাকছেন বাংলাদেশের শরীফুল রাজ ও পশ্চিমবঙ্গের সুপারস্টার জিৎ।